সবাই একমত যে তারাবির রাকাত সংখ্যা হলো 20। বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছেন 20 রাকাত তারাবি, খাজা গরিব নওয়াজ পড়েছেন 20 রাকাত তারাবি, নিজামুদ্দিন আউলিয়া পড়েছেন 20 রাকাত তারাবি, দাতা বাবা পড়েছেন 20 রাকাত তারাবি, আলাউল হক পান্ডাবি পড়েছেন আপনার 20 রাকাত তারাবি, শাহ জালাল পড়েছেন 20 রাকাত তারাবি, আখিয়ে পাক পড়েছেন 20 রাকাত তারাবি। এক কথায় রাসূলুল্লাহ থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত রাসূলের উম্মতির মধ্যে যত সাহাবা, যত তাবেইন, যত তাবে তাবেইন, মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুস্তাহিদ, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, পীরানে ইসলাম সবাই বলেছেন 20 রাকাত তারাবি। জোরে বলেন সুবহান পড়বেন। আর তারাবি নামাজটা অবশ্যই পড়বেন। কোন নামাজি? এবং না কোন নামাজ? হাঁটুর ব্যথা মরো বুঝতে পারবে কত হাঁটুতে বাড়ি পড়ে। আল্লাহ তাআলা আপনাকে বুঝার তৌফিক দান করুক। রমজান মাস আসলেই আপনাকে তারাবি নামাজ পড়তে হবে। কিন্তু শুনুন, আপনাকে বলতে চাই, 8 রাকাত তারাবি পড়বেন না। 8 রাকাত তারাবি হয় না। 8 রাকাত তারাবি পড়লে তারাবি নামে কোনো 8 রাকাতের কোনো নামাজ নাই। যদি আপনি পড়তে চান বা পড়েন তাহলে আপনাকে 20 রাকাতই পড়তে হবে। কত রাকাত বলুন না? কত রাকাত? 20 রাকাতই পড়তে হবে। কে কি করছে, 1 রাকাত পড়ছে না 2 রাকাত পড়ছে, ওটা আমার দেখার নাই, কিন্তু আমি আপনাকে রিসার্চ করে বলতে পারি। এখানে একটা বই নিয়ে এসেছি আমি, আমার বইটির নাম হলো হাদিস ও মুহাদ্দিস গণের দৃষ্টিতে সহিহ নামাজ। এখানে 30খানা হাদিস, 30খানা দলিল দিয়ে প্রমাণ করে দিয়েছি, যারা যতই চাপাচাপি করুন না কেন 8 রাকাত তারাবি হয় না, 20 রাকাত তারাবি রাসূলুল্লাহর সুন্নত, 20 রাকাত তারাবি সাহাবীগণের সুন্নত, 20 রাকাত তারাবি তাবেঈনগণের সুন্নত, 20 রাকাত তারাবি তাবে তাবেঈনগণের সুন্নত। 20 রাকাত তারাবি প্রসঙ্গে মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুস্তাহিদ সবাই একমত যে তারাবির রাকাত সংখ্যা হলো 20। বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছেন 20 রাকাত তারাবি, খাজা গরিব নওয়াজ পড়েছেন 20 রাকাত তারাবি, নিজামুদ্দিন আউলিয়া পড়েছেন 20 রাকাত তারাবি, দাতা বাবা পড়েছেন 20 রাকাত তারাবি, আলাউল হক পান্ডাবি পড়েছেন আপনার 20 রাকাত তারাবি, শাহ জালাল পড়েছেন 20 রাকাত তারাবি, আখিয়ে পাক পড়েছেন 20 রাকাত তারাবি। এক কথায় রাসূলুল্লাহ থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত রাসূলের উম্মতির মধ্যে যত সাহাবা, যত তাবেইন, যত তাবে তাবেইন, মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুস্তাহিদ, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, পীরানে ইসলাম সবাই বলেছেন 20 রাকাত তারাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। কত রাকাত তারাবি জি? 20 রাকাত। আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল অন্যান্য মসলায় পৃথক হয়েছে, দ্বিমত হয়েছে, কিন্তু এই মতে তারাবি 20 রাকাত না 8 রাকাত, এই মতে ইমাম আবু হানিফা তাআলা বলেছেন 20 রাকাত, ইমাম শাফি বলেছেন 20 রাকাত, ইমাম আহমদ বিন হাম্বল 10 লাখ হাদিসের উপর গবেষণা করে বলেছেন 20 রাকাত, ইমাম মালিকও বলেছেন কত? 20 রাকাত। কিছু তারকাটা মৌলবি আছে বাপ, ব্রাদার সিস্টার, এরা বলছে যে ওই না না না, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন 31 রাকাত বা 33 রাকাত বা 36 রাকাত। হে ভাই, আপনাকে বলতে চাই 31 বা 36 রাকাত ইমাম মালিক তারাবির কথা উল্লেখ করেননি। ইমাম মালিকের জামানায় ওইটা পড়া হতো, কিন্তু তারাবি রূপে নয়, তারাবি রূপে মদিনাতে 20 রাকাতই পড়া হতো, মদিনাতে 20 রাকাতই পড়া হতো। আর যেটা বেশি পড়া হতো 16 রাকাত, এটা নফল পড়া হতো। কি পড়া হতো ভাই? নফল। ওই যে কাবা শরীফের তাওয়াফের পরিবর্তে ওটা পড়া হতো। সুতরাং ইমাম মালিকের নিকট 36 আর 31 4 আর 40 রাকাত নয়, ইমাম মালিকের নিকটও বুধিয়া বুধিয়া মাদ্রাসা আছে না, বুধিয়া মাদ্রাসাতে একটি কিতাব পড়া হয় বেদায়াতুল মুজতাহিদ। এই বেদায়াতুল মুজতাহিদ, ওদের কিতাবের রেফারেন্স দিচ্ছি, বেদায়াতুল মুজতাহিদের মধ্যে স্পষ্ট উল্লেখ করা আছে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল সবাই 20 রাকাত তারাবিকে প্রাধান্য দিয়েছেন। আপনার দেশে সিয়াসিত্তার মধ্যে যদি তারাবি প্রসঙ্গে কোনো উল্লেখ হয়ে থাকে সেটা হলো সুনান তিরমিজি। সুনান তিরমিজির মধ্যে জিল নাম্বার 1 এর মধ্যে পেজ নাম্বার 99 এর মধ্যে ইমাম তিরমিজি বলেছেন আকসারু আহলিল ইলম আলা মা রুবিয়া আন উমারা ওয়া আলিকিন ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা 20 রাকাতান ওয়া হুয়া কওলু সুফিয়ান সাওরি ওয়া ইবনুল মুবারাকি ওয়া ক্বালা শাফি হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইউসাল্লুনা 20 রাকাতান। অর্থাৎ ইমাম তিরমিজি বলছেন সংখ্যাগরিষ্ঠ মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুজতাহিদ একমত যে তারাবির রাকাত সংখ্যা হলো 20 রাকাত, কারণ তারাবির রাকাত সংখ্যা এই 20 রাকাত। এটা বর্ণিত হয়েছে উমর বিন খাত্তাব হতে, এটা বর্ণিত হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এবং নবীজির অন্যান্য সাহাবা ইকরাম হতে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব ভাই আপনাদের বলতে চাই, তারাবি পড়বেন কত রাকাত? 20 কত রাকাত? এবার কেউ যদি 8 রাকাত পড়ে ওর হিসাব ও দিবে আর আমাদের হিসাব আমরা দিব, কিন্তু আমাদের কোন ছেলে ওদের পাল্লায় পড়ে যেন তারাবি 8 রাকাত না পড়ে। কিছু মানুষ আবার যুক্তি দিচ্ছে, কি যুক্তি? যে 20 রাকাত তারাবি পড়তে গিয়ে টাইম লাগলো 25 মিনিট আর 8 রাকাত তারাবি পড়তে গিয়ে টাইম লাগলো 40 মিনিট, কোনটা ভালো? যুক্তিগত। আমি বলছি কেউ একজন নামাজ পড়তে গেছে, জোহরের নামাজ 4 রাকাত সুন্নত নাকি ভাই? আমাদের দেশের মানুষ তো নামাজ পড়া দেখেছেন আপনি, টাপা টাপ টাপা টাপ করে নামাজ পড়ছে না?
পড়ে কি পড়ে না? সুস্থভাবে নামাজ পড়নে ওয়ালা খুব কম পাবেন। ধাড়াধাড় করে যেন মনে হচ্ছে সুবহান রাব্বিয়াল আলা একবারও পড়েনি, এরকম নামাজি আছে না নাই? তাড়াতাড়ি তাড়াতাড়ি করনে ওয়ালা নামাজি আছে কি নাই? ওকে ডেকে একজন মাস্টার সাহেব বলছে, ভাই তুমি যে 4 রাকাত নামাজ 2 মিনিটে শেষ করলে, ওই 4 রাকাত না পড়ে 2 রাকাত পড়ো কাল থেকে, এটা বেশি ভালো হবে তোমার জন্য। এই যুক্তি মান্য করা যাবে? মানা যাবে? মুসলমান আপনাকে বলতে চাই, তারাবি স্পিডে পড়তে হবে, এটা সুন্নি কোনো মুফতি বলেনি। তারাবি তাড়াতাড়ি পড়তে হবে, সুন্নি কোনো আলেম বলে না। তারাবি 20 মিনিট বা 25 মিনিটে শেষ করতে হবে, এটা আমরা কেউ বলেনি। তারাবি আস্তেই পড়তে হয়, ধীরে সুস্থেই পড়তে হয়, আপনার স্লো স্লোই পড়তে হয়। এবার কোন ইমাম সাহেব যদি খুব স্পিডে পড়ে, সুবহান রাব্বিয়াল আলা বলতে পারে না, সুবহান রাব্বিয়াল আজিম বলতে পারে না, আত্তাহিয়াত ঠিকভাবে মুক্তাদিরা পড়তে পারে না, দরুদ শরীফ পড়তে পারে না, তার আগে গাটাগাট করে সালাম দিয়ে ও দাঁড়িয়ে গেছে, তো ইমামের ভুল না তারাবির ভুল? কার ভুল জি? এই ইমামের ভুল হয় কিনা? ওই ইমামটাকে বাদ দেন, স্লো মোশনে নামাজ পড়নে ওয়ালা ইমাম রাখেন নাকি ভাই? কিন্তু দুঃখজনক বিষয়, কোন ইমাম যদি আস্তে পড়ায়, ওই আস্তে পড়ায় ইমামকে বাদ দিয়ে দিবে। আমার নিজের জীবনের ঘটনা বলছি। এক জায়গায় তারাবি পড়াতে গেলাম, আমি পড়াচ্ছি মনে হয় 40-45 মিনিট হয়ে গেছে, কথা বোঝা গেল? বলছে হুজুর আপনার নাম শুনে আপনাকে রাখলাম মুফতি সাহেব বলে, আমাদের ফালা অমুক তালবে ইলমটা ছিল, ও 20 রাকাতে পড়ে দিয়েছে, আমরা ভাবলাম যে মুফতি সাহেব তো 15 রাকাতে পড়ে, 15 মিনিটে পড়াবে, আপনি তো মনে হচ্ছে ডবল লাগিয়ে দিলেন। হ্যাঁ, আমি বললাম ভাই তাহলে আমি থাকছি না, ওই একদিন পড়িয়ে চলে আসি। কথা বোঝা গেল? তো লোক, এই লোক খারাপ, এই লোকের জন্য তারাবিকে 8 রাকাত করা যাবে। আচ্ছা এখন 8 রাকাত করবেন, ও যদি তাড়াতাড়ি করে দেয় তো 2 রাকাত করে দিবেন নাকি? এটা করা যাবে না? এটা করা যাবে না। তারাবি সঠিক দলিল দ্বারা প্রমাণিত। তারাবির রাকাত সংখ্যা কত? 20 রাকাত, ওটাই পড়বেন। আর আস্তে পড়ার চেষ্টা করবেন। ইমাম সাহেবকে বলবেন হুজুর একটু আস্তে সুস্তে পড়েন, বুড়া মানুষ জওয়ান মানুষ সবাই আছে, কারো যেন হাঁটু ব্যথা না হয়। তারাবি কত রাকাত হয়?